আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি জবরদস্ত আমল নিয়ে বা সাধনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদেরকে আজকে এমন একটি আমলের কথা বলবো বা সাধনার কথা বলবো, যেটা যদি আপনি করতে পারেন তো একশো পার্সেন্ট আপনার এক দিনের মধ্যে আপনি একজন খুব বড় সড়ো এবং শক্তিশালী পাওয়ারফুল পরীকে হাজির করতে পারবেন। যে পরীর নাম হচ্ছে রোজিনা পরী। এই পরীকে আপনি হাজির করতে পারবেন এবং এই পরী দিয়ে আপনি পৃথিবীর যাবতীয় কাজ সমস্ত কিছু আপনি এক নিমেষেই করে নিতে পারবেন। অর্থাৎ আপনি এই আমল করে রাতারাতি আপনি মালদারও হয়ে যেতে পারেন। তো আপনারা অবশ্যই আমলটি করুন এবং এই আমলটি খুবই পাওয়ারফুল রয়েছে এবং আমল করতে গেলে কয়েকটি জিনিসের আপনার প্রয়োজন রয়েছে, সেগুলো আপনাকে ম্যানেজ করতে হবে। এবং যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে করতে পারেন তো একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি যে আপনি একদিনের মধ্যেই এই পরীকে হাজির করতে পারবেন এবং এই পরী দিয়ে পৃথিবীর সমস্ত রকমের কাজ করতে পারবেন। এবং এই আমলটি শুধু মুসলমান ভাইদের জন্য নয়, আপনারা হিন্দু ভাইরা যারা আছেন তাদের জন্য আমলটি, এবং এটা ছেলে মেয়ে সকলেই করতে পারবেন। এবং বেশি কিছু পড়ার প্রয়োজন নেই, সামান্য দুই একটি কথা যেটা আপনার আজিমত, এই আজিমত আপনি পাঠ করেই আপনি একজন খুব সুন্দর এবং নুরানি পরীকে হাজির করতে পারবেন। তো আপনার যেসব জিনিসগুলোর প্রয়োজন হবে তার মধ্যে হচ্ছে আপনার লাল পোশাক। এই লাল পোশাক পরে আপনাকে আমল করতে হবে। তো আমল কিভাবে করতে হবে সেখানে আপনাদের কি কি জিনিসের প্রয়োজন হবে সেটা বলে দেব। তবে আপনারা যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং অবশ্যই এই আমলের জন্য ইজাজত নেওয়াটা জরুরি। এর জন্য আপনারা ইজাজত আপনাদেরকে নিতে হবে। আপনার যদি কোনো রকম গুরু থাকে বা আপনার আশেপাশে যদি এরকম কোনো আমিল থাকে তো অবশ্যই তার কাছে ইজাজত নিয়ে নিতে পারেন। এবং যদি আপনারা আমার কাছে ইজাজত চান তো অবশ্যই কমেন্টে আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, আপনাদেরকে ইজাজত দিয়ে দেওয়া হবে। তো কিভাবে আপনাকে আমল করতে হবে? আমল করার জন্য আপনাকে প্রথমে যে নতুন চাঁদের বৃহস্পতিবার, প্রথম যে বৃহস্পতিবার আছে সেই আপনার রাত্রে আমল করতে হবে। যদি আপনারা না পান তো যে কোনো আপনি দিন করতে পারেন, তবে নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার হলে খুবই ভালো কথা। তো আপনি কি করবেন যে আপনার লাল পোশাক নেবেন এবং আপনার লাল একটা মুসাল্লা নেবেন, যেখানে বসে আপনি আমল করবেন সেই মুসাল্লাটা লাল রঙের নেবেন। নেওয়ার পর আপনি কিছু সিঁদুর নেবেন। নেওয়ার পর আপনি যে জায়গায় বসবেন, মুসাল্লায় বসবেন, তার চারিদিক দিয়ে আপনি সিঁদুর দিয়ে দায়রা দিয়ে নেবেন, অর্থাৎ আপনি গন্ডি দিয়ে নেবেন। গন্ডি যখন দিয়ে নেওয়া হবে তো আপনাকে কি করতে হবে, সেখানে আপনার চারটে ছোট এলাচ নিতে হবে, আটটি আপনার লবঙ্গ নিতে হবে এবং আপনাকে পাঁচ রকমের মিষ্টি কোনো দ্রব্য নিতে হবে এবং আপনাকে আটটি সুপারি নিতে হবে, কিছু চামেলি ফুল নিতে হবে এবং এই চামেলি ফুল আপনি নেবেন এবং তার সঙ্গে আপনি চামেলি ফুলেরই আপনার দুইটা মালা নিতে হবে। চামেলি ফুলেরই দুইটা মালা নিতে হবে, ফুলও নেবেন তার সঙ্গে দুইটা মালা নেবেন। সাতটা আপনাকে মাটির চেরাগ নিতে হবে এবং এই মাটির চেরাগে আপনাকে চামেলি ফুলের আপনার যে তেল পাওয়া যায়, যেটাকে চামেলি তেল বলা হয়, চামেলি তেল আপনাকে চেরাগে দিতে হবে। তো সাতটি চেরাগে আপনার চামেলির তেল দিয়ে চেরাগগুলো আপনি জ্বালিয়ে দেবেন। তো প্রথম অবস্থায় আপনি বসলেন, আপনার চারপাশে গন্ডি দিলেন। গন্ডি দেওয়ার পর আপনি কি করলেন যে সাতটি চেরাগকে আপনি জ্বালিয়ে দিলেন। জ্বালিয়ে দেওয়ার পর আপনাকে কি করতে হবে, এই যে আমল করছেন এটা রাত্রিতে বারোটা হওয়া চাই, রাত্রি বারোটার সময় করতে হবে। তো যখন এগুলো আপনার দিয়ে দেওয়া হলো তখন আপনাকে কি করতে হবে যে আজিমত আপনার যে আছে এই আজিমত আপনাকে পড়তে হবে। আজিমতটা আপনাকে পাঁচ হাজার বার পড়তে হবে এক বৈঠকে বসে।
এই আজিমতটি হচ্ছে তারা তুরি সাওয়াহা, তারা তুরি সাওয়াহা।
এটা আপনারা পাঠ করবেন এবং পাঠ করতে করতে যখন আপনি আমল চালিয়ে যাবেন তো দেখবেন আপনার কাছে এসে হাজির হবে। তো আপনি খবরদার তার সঙ্গে আমল শেষ না করে কোনো কথাবার্তা বলবেন না। আমল শেষ হয়ে গেলে কথাবার্তা বলবেন এবং আপনি কি করবেন, তাকে সেই দিনে কোনো কাজের হুকুম করবেন না, সেই দিন কোনো কাজের হুকুম করবেন না। এবং দেখা যাচ্ছে যদি আপনার প্রথম দিনে না আসে, অবশ্যই তিন দিন পর্যন্ত আমলটি করবেন, তিন দিনের মধ্যে অবশ্যই হাজির হবে। এবং যখন আপনার রবিবার হবে, যেহেতু আপনি বৃহস্পতিবার থেকে আমল করতেছেন, তাহলে আপনাকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তিন দিন হয়ে গেল আমল। এবার রবিবারের দিন আপনাকে কি করতে হবে, এক দিস্তা লাল কাগজ নিতে হবে। এক দিস্তা লাল কাগজ নিয়ে সেটাকে আপনি একুশটা ভাগে বিভক্ত করবেন, যাতে একুশটা ভাগ হয়। এরকম বিভক্ত করে আপনার কি করবেন যে ওই একুশটা যে আপনার ভাগ রয়েছে ওই ভাগের মধ্যে আপনার স্ক্রিনে পর্দায় দেখতে পাচ্ছেন যে লেখাটি রয়েছে, এই লেখাটি আপনি একটি পেজের প্রত্যেকটা পাতায় লিখবেন। অর্থাৎ আপনি যে একুশটা ভাগ করলেন, এই একুশটার মধ্যে একটিতে যতগুলো পৃষ্ঠা থাকবে সবগুলো নিয়ে এই আজিমতটি আপনি লিখবেন। লেখার পর তখনই আপনি এটা জ্বালিয়ে দেবেন এবং জ্বালানোর সময় অবশ্যই আপনি ছয় হাজার বার এই যে আজিমত আপনারা উপরে পাঠ করলেন, এই আজিমতটি আপনি পাঠ করতে করতে সেটা জ্বালাবেন। এবং সেই দিন আপনি দুপুরের সময় মানে দুপুরের সময়ও আপনি একই রকমভাবে এটা একবার লিখবেন। লেখার পর আপনি ওই ছয় হাজার বার পাঠ করে জ্বালাবেন। এইরকমভাবে আপনি যে আপনি আমল করছেন, আমলের পাওয়ারফুল করার জন্য আপনাকে সাত দিন পর্যন্ত এইরকম সকাল, আপনার দুপুর এবং সন্ধ্যা পর্যন্ত এই তিনবার করে এই আজিমত আপনাকে পাঠ করে এগুলো জ্বালাতে হবে। তো দেখবেন আপনি একজন পাক্কা কামিল আমিল হয়ে গেছেন এবং আপনার কাছে এই যে নুরানি পরি সেটা এসে গেছে এবং এই পরিতে আপনার যাবতীয় কাজ করে দেবে। আপনারা যদি যেরকম বলা হলো আপনারা যদি পুঙ্খানুপুঙ্খভাবে করতে পারেন তো আশা রাখছি যে আপনারা ব্যর্থ হবেন না, অবশ্যই অবশ্যই কামিয়াবি হবেন। তো অবশ্যই আপনারা আমল করুন, আমলে ফায়দা লাভ করুন এবং অপরের সাহায্য করার চেষ্টা করুন। আমাদেরকে যেন সকলের খিদমত করার আল্লাহ তৌফিক দান করেন। অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের মধ্যে এখানে দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।